অনেক সময় অফিসে ইমেল লিখতে হয়, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করতে হয়, আর সেই ইমেল লেখার সময় বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে যদি কোনো বানান ভুল হয় বা গ্রামাটিক্যাল মিস্টেক হয় তাহলে কেমন হবে? সেইটা এডুকেশনাল ক্ষেত্রে হইতে পারে, চাকরির ক্ষেত্রে হইতে পারে। আর সেই গ্রামাটিক্যাল মিস্টেক এবং বানান ভুল অটোমেটিকলি কারেক্ট করার জন্য একটি পারফেক্ট সলিউশন হচ্ছে Grammarly. আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে পারফেক্ট ওয়েতে Grammarly ইউজ করে আপনি আপনার চাকরি লাইফ এবং এডুকেশনাল লাইফ দুইটাই ইজি করে ফেলতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওতে দেখাই কিভাবে পারফেক্ট ওয়েতে Grammarly ইউজ করা যায়। আপনি যদি Grammarly কখনো ইউজ করে না থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন আমরা দেখে নেই কিভাবে Grammarly ইউজ করতে হয়। আমরা দুটো ওয়েতে দেখব কিভাবে Grammarly ইউজ করতে হয়। প্রথম আমরা দেখব হচ্ছে Grammarly ওয়েবসাইটে ঢুকে লগ ইন করে কিভাবে দেখতে হয়। শুরুতে আমি আমার ব্রাউজারে যাচ্ছি, আমি গুগল ক্রোমে যাচ্ছি। আমি আমার গুগল ক্রোমটি ওপেন করছি এবং সার্চ বাটনে লিখছি Grammarly. Grammarly আমি গ্রামারলির ওয়েবসাইটে ঢুকছি। আমি লগ ইনে ক্লিক করে আমি লগ ইন করছি। এখানে দেখেন আমি গ্রামারলিতে লগ ইন করে ফেলছি। এখানে হচ্ছে আমরা এই ড্যাশবোর্ডে চলে আসছি, ঠিক আছে। এখানে দেখেন বা পাশে মাই Grammarly আছে, তারপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাপস আছে। এই অ্যাপসে যখন ক্লিক করবেন তখন হচ্ছে গ্রামারলির অ্যাপস হচ্ছে Grammarly for Chrome, এটাও আছে, এটা আমরা পরে দেখব। Grammarly for Android, এখানে দেখেন নিচে আসছে হচ্ছে Grammarly for Android. তো আমরা হচ্ছে Grammarly for Chrome টা দেখব। আর এখন দেখতেছি হচ্ছে আমরা এই ওয়েবে ঢুকে আমরা কিভাবে ইউজ করতে পারি। এখন হচ্ছে আমি দেখেন অল ডকুমেন্টে যে আমি এখানে নিউতে ক্লিক করলাম, নিউতে ক্লিক করার পর এখানে দেখেন পেজ চলে আসছে। এখন আপনি যে ডকুমেন্টটা বা যে প্যারাগ্রাফটা হচ্ছে আপনি এখানে কারেকশন দেখতে চাচ্ছেন, যদি এই ওয়েবের মাধ্যমে করেন এখানে আপনি পেস্ট করবেন, অথবা এই জায়গায় আপনি লিখলেন, আপনি একটা ভুলভাল লিখলেও আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। আমরা এখানে হচ্ছে আমাদের যদি কোনো রাইট আপ থাকে সেক্ষেত্রে এখানে আমরা পেস্ট করতে পারি অথবা টাইপও করতে পারি। আমি এখানে দুই লাইনের একটা আমার দুই লাইন এখানে আমি পেস্ট করে দিচ্ছি। এখানে আমি তিনটা সেন্টেন্স আমি এখানে লিখছি, এটা আমি এখানে করে দিচ্ছি। এখানে দেখেন 1 2 3, এখানে দেখেন উপরে রিভিউ সাজেশন হচ্ছে 3টে আছে। এখানে হচ্ছে কারেকশন, রেড চিহ্ন হচ্ছে কারেকশন, ক্লারিটি, এঙ্গেজমেন্ট, ডেলিভারি এখানে দেওয়া আছে। ওকে, তো আমি যদি I am গো এটার উপরে ক্লিক করি, এখানে দেখেন I am গো এর জায়গায় বলতেছে I am going to Dhaka, I am going to Dhaka. এটা যদি আমি অ্যাকসেপ্ট করি তাহলে এটা হয়ে গেছে I am going to Dhaka চলে আসছে। এখানে দেখেন রিভিউ সাজেশন 3-এর জায়গায় 2 চলে আসছে। এখন হচ্ছে do you know the name of my village, এখানে নোতে ক্লিক করলে এখানে দেখেন চলে আসছে KNOW no, তাইলে আমি এটা অ্যাকসেপ্ট করে দিলাম। এখানে দেখেন রিভিউ সাজেশন একটা আছে, do you know the name of my village, এখানে হচ্ছে ভিলেজ BILLAGE, এটাতে যদি আমি ক্লিক করি BILLAGE name of my village, okay, এটা যদি আমি অ্যাকসেপ্ট দিই তাহলে এখানে দেখেন প্রশ্নবোধক চিহ্ন চলে আসছে। তাহলে আমি এখানে পেয়ে গেছি হচ্ছে I am going to Dhaka, I go home from Dhaka tomorrow, do you know the name of my village. So এই যে প্যারাগ্রাফটা, এই প্যারাগ্রাফটা এখান থেকে আমি কারেকশন করে ফেলছি। ওকে, সো এইভাবে আপনি আপনার রাইটার বা যে কোনো লেখা এখান থেকে করে নিতে পারবেন। ওকে, আবার যদি আপনি কোনো ওয়ার্ডে যদি আপনার লেখা থাকে সেক্ষেত্রে সেটাকেও আপনি কারেকশন করে নিতে পারবেন। তো আমি এভাবে হচ্ছে আমার প্যারাগ্রাফটা এখান থেকে কারেকশন করে আমি নিচ্ছি। এবার দেখেন জেনারেটিভ এআই, এই জায়গায় যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি দেখেন এই যে আপনি এখানে যে ওয়ার্ডিংটা লিখছেন সেটা কিন্তু আপনি এখানে, আপনি যদি এটাকে ইমপ্রুভ করতে যান সেক্ষেত্রে আপনি ইমপ্রুভে ক্লিক করে আপনি এখানে দেন, দেখেন এখানে চলে আসছে। Okay, I am headed to Dhaka today and will be returning home from there tomorrow, do you happen to know the name of my village. এই লেখাটাকেই হচ্ছে জেনারেটিভ এআই তে ক্লিক করার পর এটা সাজেশন দিয়ে দিছে। সো এখান থেকে আপনি কারেকশন করে নিতে পারেন, গ্রামাটিক্যাল মিস্টেকগুলো কারেক্ট করে নিতে পারেন এবং জেনারেটিভ এআই থেকে আপনি সাজেশন নিয়ে আপনার যে আর্টিকেলটা আছে সেই আর্টিকেলটাকে আরো ইমপ্রুভ করে নিতে পারবেন। ঠিক আছে, সো আমরা হচ্ছে যদি এটা এখান থেকে নিতে চাই, সো আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো। এই যে এখানে ক্লিক করলে হচ্ছে কপি, এটা কপি হয়ে গেছে। আপনি আপনার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন অথবা ওয়ার্ড বা যে কোনো জায়গায় এটা ট্রান্সফার করে নিতে পারবেন। এভাবে আপনি আপনার যে কোনো একটা আর্টিকেলকে আপনি আপনার মতো করে কারেকশন করে আপনি নিতে পারবেন। তাহলে আমরা এখানে যেটা দেখলাম, আমরা হচ্ছে এখান থেকে আমরা এটাকে কারেকশন করে নিতে পারতেছি। এইভাবে হচ্ছে গুগল ডক থেকে হচ্ছে আমরা যে কোনো লেখা এখানে কারেকশন করতে পারবো।
এখানে যদি আমি এখন হচ্ছে মাই গ্রামারলিতে আমি ক্লিক করলাম। মাই গ্রামারলিতে ক্লিক করার পর আমরা যেটা করবো হচ্ছে এবার অ্যাপসে যাই। অ্যাপসে যাওয়ার পর Grammarly for Chrome, এখন আমি হচ্ছে Grammarly for Chrome ক্লিক করতেছি। এখানে দেখেন ইনস্টল লেখা আছে, আমি এটা ইনস্টল করতে পারবো। অথবা আপনি হচ্ছে এখানে যে হচ্ছে Grammarly for Google Chrome Grammarly এক্সটেনশনও আপনি লিখতে পারেন। Grammarly, এই যে Grammarly extension for Chrome, এই যে দেখেন এখানে হচ্ছে গুগল ক্রোমে এক্সটেনশন এটা চলে আসছে, অথবা এখান থেকেও আপনি ইনস্টল করতে পারেন, দুইটা একই। আমি এখান থেকে ইনস্টল করতেছি, ক্লিক করলাম। এখানে দেখেন Grammarly AI writing and grammar checker app, add to ক্রোমে click করলাম, add to add extension, download হচ্ছে। এবার হচ্ছে আমরা হচ্ছে এই যে দেখেন এখানে হচ্ছে এক্সটেনশনগুলো আছে, এইখানে এক্সটেনশন লেখা যেটা, এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে Grammarly এআই রাইটিং এটাকে আমি পিন করে দিলাম। এখানে হচ্ছে আমি ক্লিক করি, তাহলে দেখেন এই যে এখানে হচ্ছে Grammarly আমার চলে আসছে। ওকে, এখানে দেখেন ক্লিক করার পর হচ্ছে check for writing suggestion on করে দিলাম। অন করে দিলে অটোমেটিকলি ভাবে সে চেক করবে। এখন যদি আমি আমার জিমেলে যাচ্ছি, এখন আমি যদি একটি নতুন মেল লিখতে চাই, আমি হচ্ছে দেখেন এখানে কি হচ্ছে, দেখেন লেখাগুলো চলে আসছে, I am গো, এই যে Grammarly চলে আসছে হচ্ছে I am going. এই যে দেখেন এখানে তিনটা ওপেন Grammarly, ঠিক আছে, এখানে হচ্ছে তিনটা মিস্টেক আছে, এই যে একটা, দুইটা এবং তিনটা। ওকে, সো আমি যদি এটাতে ক্লিক করি I am going, no click করি কেন, এখানে যদি আমি ক্লিক করি এই যে ভিলেজ অ্যাড হয়ে গেছে। এখানে দেখেন নতুন করে কোনো চেকিং নাই, ঠিক আছে। এভাবে আপনি Grammarly ইউজ করে আপনার ইমেল লেখা থেকে নিয়ে ডকুমেন্ট রাইট আপ ঠিক করার ক্ষেত্রে আপনি আপনার লাইফটাকে আরও ইজি করে ফেলতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। নিত্য নতুন টপিক্সের উপর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো টপিক্স নিয়ে আবার কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকুন।